উনি পীরের ভক্ত, পীর আমির আলী সাহেব, পোতাজিয়া, শাহজাদপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, তার অনুসারী আমাদের এখানে আজ হাজির হয়েছে। আমরা তার কাছে জানবো কেমন। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে।
আচ্ছা, ইসলামের আদর্শে, আপনি পীরের আদর্শে আজকে আমরা আপনার বক্তব্য শুনতে চাচ্ছি। আজকে কি গজলটি আপনি শোনাবেন আজকে?
আজকে গজল শোনা বাবার মুর্শিদের লেখা গজল, দিনী যুগের দিনী নূর পোতাজিয়া উদয় হয়। আমার মুর্শিদ আসলে পীর না, আমি আগে বলছি আদম নূর, তিনি জয়কারী।
আদম নূর, হ্যাঁ, মানে আদম মানে মানুষ, মানুষের হলো আলো না?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আসলে মানুষের আলোয় ছড়িয়ে দেয় উনি, কিন্তু আদম নূর মানে মানুষের মধ্যে নূর তৈরি করে এবং সেই আলো ছড়িয়ে দেয় যাতে খারাপ কাজ, কোনো খারাপ কাজের সাথে ইনভলভ না হয়। তো আপনার গজলটা শুরু করুন।
এটা আমার মুর্শিদের লেখা গজল। সালাম আলাইকুম। দিনী যুগেরই দিনী নূর পোতাজিয়াতে উদয় হয়, দিনী যুগেরই দিনী নূর পোতাজিয়া উদয় হয়। নামে মুর্শিদ আমির আলী, নামে মুর্শিদ আমির আলী, মান আরাফার ধর্ম দেয়। দিনী দিনী নূর পোতাজিয়াতে উদয় হয়। আদম জাতি করিতে গরম, আদম নূরের হয়া গমন। আদম জাতি করিতে গরণ, আদম নূরের হয়া গমন। তাই জানাইতে বিশ্বভুবন, তাই জানাইতে বিশ্বভুবন, বার্তা দিচ্ছেন সর্বদাই। দিনী যুগেরই দিনী নূর পোতাজিয়াতে উদয় হয়।
যে পরিচয় মানব হতে আদম জাতের পরিচয় নিতে, যে পরিচয় মানব হইতে আদম জাতের পরিচয় নিতে, এমন যাদের ইচ্ছা আছে, এমন যাদের ইচ্ছা আছে, তাড়াতাড়ি চলে আয়। দিনী যুগের দিনী নূর পোতাজিয়াতে উদয় হয়। আদম নফসির দরজা খুলি ডাকিছে মুর্শিদ আমির আলী। আদম নফসের দরজা খুলি ডাকিছে মুর্শিদ আমির আলী। আদম নফসিওয়ালা হইবি যদি, আদম নফসিওয়ালা হইবি যদি, শিগগিরি শিগগিরি চলে আয়। দিনী যুগের দিনী নূর পোতাজিয়াতে উদয় হয়। নামে মুর্শিদ আমির আলী, নামে মুর্শিদ আমির আলী, মান আরাফার ধর্ম দেয়। দিনী যুগের দিনী নূর পোতাজিয়াতে উদয় হয়।
ধন্যবাদ। খুব সুন্দর একটি ইসলামিক আদর্শে সুন্দর একটি গজল গেয়ে শোনালেন গোলাম রব্বানী সাহেব। উনি হচ্ছে আমির আলী পীর সাহেব, পোতাজিয়া শাহজাদপুর সিরাজগঞ্জ অনুসারী, এবং ওনার বাড়ি হচ্ছে কালিয়াকৈর লাহিড়ী মোহনপুর উল্লাপাড়া সিরাজগঞ্জ। উনি যে পীরের সবক নিয়েছেন, বয়াত হয়েছেন, সে আসলে কিন্তু একজন পুলিশ সদস্য ছিলেন এবং সেই পুলিশ সদস্যের যে আদর্শ রয়েছে সেই আদর্শ হচ্ছে ভালো কাজ করতে হবে, ভালোভাবে চলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, সমস্ত জীবকে ভালোবাসতে হবে। সেই আদর্শেই কিন্তু তাদের পথ চলা। এখানে কিন্তু কোনো ধরনের গাঁজাখড়ি নেই, কোনো ধরনের মদ খাওয়া নেই, কোনো নারীর বাজি নেই এবং ইসলামের যে আদর্শ রয়েছে এবং ইসলামের আদর্শ অনুসারে এই পৃথিবী যে ভালোভাবে চলবে সেই আদর্শ মোতাবেকই কিন্তু তারা এই আদর্শ ছড়িয়ে দিচ্ছেন।
না।
এই জন্যই ওনাদের যে পীরের আবির্ভাব ঘটেছেন সেই পীরের আদর্শই হচ্ছে আদম নূর, মানে মানুষের নূরকে বিকশিত করে মানুষের মাধ্যমে ছড়িয়ে দেওয়া, ভালো কাজ ছড়িয়ে দেওয়া। তো এখন আপনি কি গজলই গাবেন আর একটা, নাকি আরো কিছু শুনবো পীর সম্বন্ধে?
এখন আমার মুর্শিদ সম্পর্কিত আমি আগেও বলেছি, তিনি সেই সাধনায় যখন তিনি যেসব আমি গজল গাইলাম এগুলো তার সাধনার
হুম হুম
আগ্রহ, তিনি সেই মহান আল্লাহকে পাওয়ার জন্য তার যে আবেগ ছিল তা তিনি সেই পূরণ করেছেন।
হুম।
তার ইউটিউবের মধ্যে তার প্রায় 750-র মতন ওয়াজ আছে, সারা বিশ্বকে জানাচ্ছেন তিনি। আপনারা সেই ওয়াজ শুনবেন, আদম নূর বলে সার্চ দিবেন, আপনারা সেই ওয়াজগুলো শুনবেন। আমার মুর্শিদ হযরত আমির আলী আদম নূরের সেই ওয়াজগুলো।
ধন্যবাদ। তো এখন এশার নামাজের আজান দিচ্ছে, এখন আপনি কি শেষ করতে চাচ্ছেন নাকি আর কিছু বলবেন?
এখন না, এখন যেহেতু আজান দিয়েছে আমাদের নামাজ পড়তে হবে, এখন আজানের সময় আর সম্ভব না, এই বলে।
হুম। আচ্ছা, শ্রোতাদের জন্য কিছু বলেন,
আচ্ছা, এখন আপনারা যদি সেই সতের জীবনে আসেন তাহলে কোরআনের জীবন ধরতে হবে, কোরআন মানতে হবে এবং হাদিস মানতে হবে।
তারা কিভাবে চলবে? হ্যাঁ। হুম
কোরআন যাহা বলছে তাহাই করতে হবে, কোরআন যাহা নিষেধ করছে তাহা বর্জন করতে হবে।
হুম।
কোরআনের আয়াতে আল্লাহ পাক বলছেন তোমরা মিথ্যা বলো না, সত্য বলো। এগুলো কোরআনের আয়াত। তোমরা আল্লাহকে ডাকবে গোপনে, সূরা আরাফের 55 নম্বর আয়াতে বলছেন তোমরা আল্লাহকে গোপনে গোপনে ডাকবে, মনে মনে ডাকবে।
মনে মনে, হ্যাঁ
কিন্তু এখন দেখা যায় না, ঘুমই পাড়তে দেয় না। আর আল্লাহ বলল যে তোমরা গোপনে আল্লাহকে ডাকো, তাহলে এই আয়াত সে মানল না, সে কি সেই কোরআনের আয়াত তো সে মানল না।
হ্যাঁ।
যে কোরআনের আয়াত মানে না সে হলো কাফের, সে হলো জালেম।
আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। তো আমরা আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
দাঁড়ান দাঁড়ান।